ফাইনালি বন্ধুগণ, good news, NH12 new Farakka bridge big update. ইতিমধ্যেই ফারাক্কার সাইড থেকে শুরু করে মালদা সাইড পুরো ব্রিজে পিচ ঢালার কাজ complete. National Highway Authority of India Kolkata Siliguri route Ganga নদীর ওপর নতুন ফারাক্কা 4 লেন ব্রিজের এক সাইডে দুই লাইনের সমস্ত কাজ কমপ্লিট হতে চলেছে। এই ব্রিজ খুব শীঘ্রই খুলে যাবে। ফারাক্কার সাইডে ফারাক্কার এই মোড় থেকেও দেখতে পাচ্ছেন ব্রিজকে কানেক্ট করার জন্য এইদিকে চলছে কাজ, শুধুমাত্র এই জায়গাতেই পিচ ঢালার কাজ বাকি। ফারাক্কার সাইডে ব্রিজে ওঠার জন্য দুই সাইডে সার্ভিস লেনে পিচ ঢালা হয়ে গেল। মালদা সাইডে তো আগেই কমপ্লিট হয়ে গেছে।
পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম সেতু new Farakka ব্রিজ, গঙ্গা নদীর ওপর নতুন ফারাক্কা 4 লেন ব্রিজ, যে ব্রিজের এক সাইডে দুই লাইনের কাজ কিন্তু প্রায় একদম পুরোপুরি কমপ্লিট বলাই যায়, একদম শেষ হতে চলেছে। তার আপডেট আপনাদের জানাবো। তো এটি হচ্ছে ন্যাশনাল হাইওয়ে 12 নম্বর সড়ক, Kolkata Siliguri Route. তো NH-12-এর Kolkata Siliguri রুটের এই বিগ প্রজেক্ট, যেটি পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম সেতু, মানে ফারাক্কা গঙ্গা নদীর ওপর, সেই ব্রিজ কিন্তু চালু হয়ে গেলে যোগাযোগ ব্যবস্থা পুরো বদলে যাবে। আর উন্নত মানের এই নতুন ব্রিজ, যে ব্রিজ কিন্তু আগামী দিনে যোগাযোগ ব্যবস্থায় এক নতুন বিপ্লব আনতে চলেছে। তো চলুন জানাবো।
তো বন্ধুগণ চলুন একদম ফারাক্কার সাইড থেকে শুরু। ফারাক্কার এই সাইড থেকে এটি হচ্ছে সার্ভিস লেন, ব্রিজের দুই সাইডেই সার্ভিস লেন আছে, যে সার্ভিস লেন দিয়ে ব্রিজে সরাসরি ওঠা যাবে এবং ব্রিজ থেকে নেমা যাবে, মানে লোকাল যে রোড আছে সেই রোডে কিন্তু যাওয়া যাবে। তো সার্ভিস লেন দিয়ে ব্রিজে ওঠে সার্ভিস লেনে পিচ ঢালা ইতিমধ্যেই কমপ্লিট। এখন ফারাক্কার সাইড থেকে দেখাবো। আর গঙ্গা নদী এখন বর্তমানে বর্ষার টাইম, নদীতে জলও বাড়ছে, তার সঙ্গে ব্রিজের যে কাজ সেটাও কিন্তু দ্রুত গতিতে দুমদাম এগিয়ে চলছে। অর্থাৎ এই যে ফারাক্কার সাইডে কিছু কাজ বাকি, ব্রিজ পার করে যে কিছু কাজ বাকি, শুধু পিচ ঢালা এবং সাইডে কিছুটা গার্ডওয়ালের কাজ, সেটাও আপনাদের দেখাবো। চলুন। তো প্রথমেই ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়াকে অনেক অনেক ধন্যবাদ এবং thanks জানানো উচিত আপনাদের সকলের, কারণ এত তাড়াতাড়ি এই ব্রিজ কমপ্লিট করে দিয়েছে। দেখতে পাচ্ছেন এক সাইডে দুই লেনে পুরো পিচ ঢালা কমপ্লিট এবং মালদার সাইডে ব্রিজের অর্ধেকে লাইটিং ফিটিংসও কমপ্লিট হয়ে গেছে। আর এই ফারাক্কার সাইডে এদিকেও পিচ ঢালা একদম দ্রুত গতিতে দুমদাম চলছে কাজ। তো এক সাইডে দুই লাইনে পিচ ঢালা কমপ্লিট, শুধুমাত্র লেন ভাগ করার কাজ বাকি। এদিকে আমরা ব্রিজের নিচে চলে এলাম আর শুরু হয়ে গেল বৃষ্টি, দুমদাম একদম দেখতে পাচ্ছেন ঝড় ও বাতাসের সঙ্গে বৃষ্টি হচ্ছে। আর গঙ্গা নদী এখন তো বর্ষার টাইম, বুঝতেই পারছেন, নদীতে এদিকেও বাড়ছে জল, ঘোলা জল বইছে, জেলেদের মাছ ধরারও এক অসাধারণ দৃশ্য এখানে দেখতে পাওয়া যাচ্ছে, ছোটোখাটো ইলিশও পাওয়া যাচ্ছে। তো প্রচণ্ড বাতাস আর জলের ঢেউ দেখুন। আর এই হচ্ছে এক সাইডের যে দুই লাইন, দুই লাইন কিন্তু পুরো কমপ্লিট, একদম পুরো শেষ হতে চলেছে। ফারাক্কা সাইডে কিছু কাজ বাকি, হয়তো আর কিছুটা সময়ের মধ্যেই কিন্তু পুরো কমপ্লিট হয়ে এই ব্রিজ জনসাধারণের জন্য সবার জন্য চালু হয়ে যেতে পারে। তো এটি পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম সেতু। সর্ববৃহত্তম যে সেতু সেটি হচ্ছে জয় সেতু হলদিবাড়ি। তো এই ফারাক্কা যে ব্রিজ, অপর সাইডে যে দুই লাইন সেটারও কাজও কিন্তু প্রায় অনেকটাই এগিয়ে, একদম সেটাও কিন্তু শেষ হয়ে যাবে এই বছরের লাস্ট দিকে। তো এদিকে জুলাইয়ের মধ্যে কিন্তু চালু হওয়ার কথা ছিল, তো এখন জুলাই পুরো মাসটা এখন শেষ হতে না হতে বোঝা যাবে। এত ঝড় বৃষ্টির মধ্যে ওই মাঝ নদীতে নৌকো নিয়ে জেলেরা মাছ ধরছে দেখুন, মানে আমাকে দেখেই কেমন লাগে। বর্ষা নেমে গেছে, নদীতে অনেক জল, তবে ব্রিজের কাজ কিন্তু কোনো মতেই থেমে নেই। তার কারণ জয়নিং সেগমেন্ট বসানোর কাজ, জয়নিংয়ের যে কাজ তা শেষ হয়ে গেছে। এখন শুধু ব্রিজের উপরে চলছে লেন ভাগ করার কাজ বাকি এবং কিছুটা লাইটিং ফিটিংসের কাজ এবং ফারাক্কা সাইডে কিছু কাজ। বন্ধুগণ, এটি শুধুমাত্র ব্রিজ নয়, উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গবাসীদের জন্য এটি হচ্ছে একটি লাইফ লাইন। এই ব্রিজ আগামী দিনে যোগাযোগ ব্যবস্থা বদলে দেবে পুরোপুরি। একদম পুরনো যে ফারাক্কা যে ব্যারেজ আছে, সেই ব্যারেজে যে যানজট হচ্ছে এখন ইদানিং, সেই যানজটের দিন শেষ হয়ে যাবে, স্বস্তিতে যাতায়াত হবে। বৃষ্টি থামতেই এখানে ফারাক্কার এই সাইডে দেখতেই পাচ্ছেন আবারও সেই বংশী হাতে করে মাছ ধরা শুরু। বিভিন্ন রকম মাছ পাচ্ছে তারা, জেলেদের নৌকাগুলো সাইডে লাগানো। তো ব্রিজ যেখান থেকে শুরু হবে একদম গোড়ায় ফারাক্কা সাইডে চলে এলাম। এই জায়গাতেই কাজ বাকি, পিচ ঢালার কাজ বাকি দেখতে পাচ্ছেন। এই যে সাইডে গার্ডওয়াল হতে হতে আস্তে হতে আস্তে আস্তে মানে উঁচু হতে হতে ব্রিজে গিয়ে কানেক্ট হবে। এখান থেকেই কিন্তু ব্রিজ স্টার্ট। এই যে ফারাক্কার এই মোড়, এদিকে একদম দেখতে পাচ্ছেন পুরোনো ফারাক্কা ব্যারেজের দিকে চলে যাচ্ছে ওইদিকে, আর এখান থেকে নতুন ফারাক্কা ব্রিজ বাইপাস হয়ে কিন্তু শুরু হবে, যেটা কিন্তু ওই সাইডের লেনটাকে দেখতে পাচ্ছেন বন্ধ করে দেওয়া হয়েছে। তার কারণ পুরোপুরি এদিক দিয়ে কানেক্ট হবে, সেই কাজ কিন্তু এখানে ইতিমধ্যে মোটা যে পাথর সেটা ফেলা হয়েছে।
তো ফারাক্কার এই সাইডে যে কাজ বাকি কিছুটা, সেখানে চলছে পিচ ঢালার কাজ। আগামী দিনে যোগাযোগ ব্যবস্থা পুরোপুরি বদলে যাবে নিশ্চিত। শুধুমাত্র NH-12 Kolkata বা বারাসাত থেকে নয়, NH 116-এ খড়গপুর থেকে মোড়গ্রাম যে নতুন করিডর হচ্ছে, সেই করিডরও কিন্তু এই দিক দিয়ে চলছে।
তো বন্ধুগণ, আর কিছুদিনের অপেক্ষা। এখনও পর্যন্ত জাতীয় সড়ক কর্তৃপক্ষ কবে চালু হবে সেই ডেট দেয়নি। এর আগে বলা হয়েছিল জুলাই।